আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। এটা হচ্ছে আমরা বিন হামিদ সেল করেছিলাম, হ্যাঁ। তো বিন হামিদ হচ্ছে পাকিস্তানি মাল, আর এগুলো হচ্ছে দেশি মাল, কিন্তু এমব্রয়ডারিটা খুবই নিখুঁতভাবে করা হয়েছে দেশির মধ্যে। মানে যারা পার্টি ড্রেস পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এগুলা বেস্ট চয়েস হবে এগুলা। সো প্রত্যেকটা ড্রেসে কোয়ালিটিফুল থাকবে। এখানে একই ডিজাইনের ছয়টা কালার আছে, প্রত্যেকটা কালার আমি দেখাই দেবো আপনাদের। যাদের পছন্দ হবে আপনারা ইনশাল্লাহ বেছে বেছে নিয়ে নেবেন। এবং আমরা কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি পাঠিয়ে থাকি পুরো দেশে। সো আপনার প্রতারিত হওয়ার সুযোগ নেই, আপনি ড্রেস খুলে দেখে তারপরে ডেলিভারি ম্যানকে প্রোডাক্ট দেবেন। আপনার একটা টাকাও কিন্তু দিতে হবে না। কথার কথা, আপনার যদি ড্রেস পছন্দ না হয় তাহলে ডেলিভারি চার্জও দিতে হবে না, আপনি জাস্ট ফেরত দিয়ে দেবেন আমাদেরকে। যে এখানে কিন্তু একটা সুন্দর প্রিমিয়াম প্যাকেট থাকবে আপনাদের এই ড্রেসগুলোর সাথে। সো যারা যারা গিফট করতে চান তারা চাইলে গিফটও করতে পারেন ইনশাল্লাহ। আচ্ছা, প্রথম কালারটা হচ্ছে আমাদের সি গ্রিন। এটা নেভি ব্লুর মধ্যে সি গ্রিন, মানে একদম পুরো গ্রিন না, এই যে এটা নেভি ব্লু থেকে গ্রিনের মধ্যে আর কি। এই যে এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু বিশাল বড়, আপনার আড়াই গজের ওড়না, বিশাল বড়। ওড়নার কাজ দেখছেন, চমৎকার কাজ কিন্তু ওড়নাতে, হ্যাঁ অনেক কাজ, হেভি এমব্রয়ডারি পুরো ওড়নাতে। এই যে দেখেন, এটা কিন্তু পলিস্টার শিফন ম্যাটেরিয়াল, হ্যাঁ খুব সুন্দর একটা ড্রেস। আপনারা আপনাদের পছন্দের লিস্টে কিন্তু এই ড্রেসটা রাখতে পারেন। যারা ভিডিওটা পরে দেখবেন, যাদের হাতে এখন টাইম নেই, তারা ভিডিওটা আপনাদের টাইমলাইনে শেয়ার দিয়ে রাখতে পারেন। আচ্ছা, এখানে একটা টপেডোর সালোয়ার দেওয়া হয়েছে, বহর বড় আছে, আপনার এখানে দুই গজ আছে। হ্যাঁ, এটা দিয়ে বহর বড় হওয়ার কারণে আপনারা কিন্তু এটা কিন্তু খাপবেও না, হ্যাঁ এই এই প্রোডাক্টের ইয়েটা। তো এটা আপনারা চাইলে সুন্দর করে সেলাইতে পারবেন, যারা একটু মাঝারি ইয়ে আছেন, একদম বড় যারা বা যাদের সাইজ একটু বড়, বেশি বড় লাগে, তা তাদের হয়তো হবে না এটা, ঠিক আছে। ওকে, এবার আমরা চলে যাচ্ছি আমাদের এই যে এই যে ডিজাইনটাতে। এই যে এটা হচ্ছে দেখেন কি সুন্দর ডিজাইন, ডিজাইন সবগুলা সেম ডিজাইন, জাস্ট কালারটা ভিন্ন হবে। এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে সি গ্রিন আর কি, গ্রিনের কাছাকাছি, আবার একদম গ্রিনও না। হ্যাঁ, লাইটের কারণে একটু কালার উনিশ বিশ হতে পারে, সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যেহেতু আমরা একদম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি, তো আপনাদের চেক করে নেওয়ার সুযোগ কিন্তু আছেই, সমস্যা নাই। আর ড্রেসগুলো ছিঁড়া ফাটা রিজেক্ট এগুলা তো অবশ্যই আমাদের দায়ভার। এরপরও আমরা পাঠানোর সময় প্রত্যেকটা ড্রেস চেক করে দেবো ইনশাল্লাহ। এই তো এই তো হচ্ছে আমাদের ওড়নাটা, এটা খুব সুন্দর কিন্তু ওড়না। হ্যাঁ, রিজনেবল প্রাইস, দেশি প্রোডাক্ট রিজনেবল প্রাইসে ভালো একটা ড্রেস পাবেন ইনশাআল্লাহ। এই যে এটা পরলে বোঝাই যাবে না এটা দেশি ড্রেস, ঠিক আছে? দেশি ড্রেসেরও অনেক সময় মান উন্নত হয়। ওকে, দেখেন সুন্দর, এটা হচ্ছে বাঙ্গি কালার, হ্যাঁ বাঙ্গি কালার যেটাকে বলে, এটা হচ্ছে ওইরকম একটা বাঙ্গি কালার। পিছনে কিন্তু আমাদের কোনো কাজ নেই, হাতায় সামান্য কাজ আছে। হ্যাঁ, এই যে হাতায় সামান্য কাজ আছে, হাতাটাও বড় আছে, আপনারা চাইলে সুন্দর করে বানিয়ে নিতে পারেন। ওকে, ওকে, এখানে এই যে ওড়না, ওড়না এগুলো অলমোস্ট ডিজাইন সেম, আপনারা শুধু জাস্ট কালারটা, এটা হচ্ছে মিষ্টি কালার। হ্যাঁ, এই হচ্ছে আমাদের ড্রেস। আচ্ছা, ড্রেসে কিন্তু ভিতরে সেমিজও দেওয়া আছে, সেমিজটা অ্যাডজাস্ট করা, সো আপনাদের আর কিছুই কিনতে হবে না। হ্যাঁ, কারো যদি টপেডোর সালোয়ারে প্রবলেম থাকে, মানে এটা যদি ধরেন গরম লাগে, তাহলে আপনারা বাজার থেকে একটা সুতি কাপড় এই কালারের সাথে মিলিয়ে কিন্তু এটা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। এটা চমৎকার একটা আউটফিট হতে পারে আপনার জন্য, এটা খুবই আকর্ষণীয় লাগবে এটা পরলে। ওকে, আমরা চলে যাচ্ছি আমাদের আরেকটা ড্রেসে। এইটা হচ্ছে আমাদের জাম কালার আর কি। হ্যাঁ, জাম কালার, এই যে দেখেন, বিশেষ করে এটার যে ডিপ কালারগুলো, ডিপ কালারগুলো কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, ডিপ কালারগুলো অনেক সুন্দর। এই যে চমৎকার এমব্রয়ডারি, সুন্দর একটা এমব্রয়ডারি আছে এখানে। ওকে, এইটা হচ্ছে সালোয়ার, এই হচ্ছে জামা। হ্যাঁ, জামাটা দেখেন, সুন্দর একটা জামা। আমি বলি মাঝারি থেকে ছোট সাইজ যারা আছে, মানে তাদের জন্য কিন্তু এটা চমৎকার একটা আউটফিট হবে। যারা ধরেন অনেক বেশি লম্বা, তারপরে এটাকে কি বলে, একটু স্বাস্থ্য যাদের আছে, তারা কিন্তু, তাদের জন্য কিন্তু এটা না। আমরা শুরুতেই বলে রাখি, আমাদের আমরা একদম সলিড, যেই জেনুইন যা আছে আমরা তাই বলে সেল করি। এই যে দেখেন, এটা হচ্ছে লেমন কালার। হ্যাঁ, লেমন কালারটা সুন্দর, চমৎকার একটা ড্রেস। এই তো আমাদের ড্রেস, ড্রেসও তো দেখানো হয়ে গিয়েছে। এই তো এটা হচ্ছে আমাদের লাস্ট, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। হ্যাঁ, মেরুন কালারের মধ্যে এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন, এই যে যারা ব্যবসার জন্য নিতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven zero five triple four eight seven zero. এই নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আপনারা যে কোনো দেশের যে কোনো স্থান থেকে, ঢাকা, সিলেট, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রাজশাহী, রংপুর, যে কোনোখান থেকে আপনারা কিন্তু আমাদের আমাদের এখানে অর্ডার করতে পারবেন এবং সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনারা কিন্তু ড্রেসগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে আরেকদিন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।